জামাই মানে কর্তার জন্য জামাই তাদের কি বলছি, ধ্যাত তেরিকা কি বলে যাচ্ছি।
ভিডিও চলছে, বল কি পনির অর্ডার করেছে? পনির ল্যাব্রাডর। পনির ল্যাব্রাডর না, পনির লাজাবাব না কি যেন একটা ছিল। কী সব নাম বলছে রে, নাম তো ঠিকঠাক করে বল, খেয়ে তো হজম করে দিবি।
নমস্কার, শুভ জামাই ষষ্ঠী। সব জামাইদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা সব শাশুড়ির তরফ থেকে। আমি এখনও শাশুড়ি হয়ে পারিনি, অনেক দেরি আছে, দিল্লি এখনও বহু দূর। মানে আমার মেয়ে সবাই পড়াশোনা করছে, তো জামাই আবদার আমার এখনও এই ডিউটিটা অনেক দেরি আছে। তো আপাতত নিজের কর্তার জন্যই আজকে রান্নাবান্না করছি। কি রান্না করছি রেসিপির দিকে আমি যাচ্ছি না, হবে মটন কষা হবে, তারপরে পোলাও হবে, মিষ্টি আছে। খুব পরিমাণে অল্প অল্প করেই হচ্ছে, আর খুব একটা পথ করছি না এই কারণেই রাত্রিবেলা একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তো ওই জন্য দুবেলা আর দায়িত্ব নিয়ে নিই এত এত খাওয়ানোর, কারণ সোমবার দিন আবার অফিস আছে, অফিসে যেতে হবে, তাই অল্প অল্প খাওয়াটাই ঠিক। সকালবেলা গ্যাসের ওষুধ থেকে শুরু করে তারপরে হচ্ছে কর্তার জন্য শরবত বানানো হয়েছে, বাজারে গেছে, বাজার থেকে আসবে, শরবত দেব। বেলপানা বলেছিলাম, বেলপানা খাবে না, এই শরবতটা খাবে। মিষ্টি বানিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আমার নিজে বানানো মিষ্টি। মিষ্টি রেসিপি যদি তোমরা চাও অবশ্যই তোমাদের সাথে পরে কোনো দিন শেয়ার করব, আজকে না, কারণ মিষ্টি আমার রেডি হয়ে গেছে। আর এখন বানানো হচ্ছে মাটন কষা হবে, তারপরে পোলাও হবে, চাটনি আছে, পাঁপড় আছে, আর হচ্ছে না থাক, বাকিটা ইতিহাস হয়ে থাক, পরে দেখাবো একদম টেবিলে, মানে খাবার টেবিলে লাঞ্চ টাইমে দেখাবো যে কি কি বানিয়েছি। কারণ আমার না এখন মনে হয় এটা বানাচ্ছি, কিছুক্ষণ পরে মনে হয় না ওটাকে স্কিপ করে অন্য কিছু বানাই। তো দেখো তোমাদের আমি এখন বললাম আমি এই বানাবো, এই বানাবো, এই বানাবো, তারপর দেখা গেল ওগুলো পুরো চেঞ্জ হয়ে গেল। তো ওই জন্য একদম ফাইনালি তোমাদেরকে শেয়ার করব হচ্ছে লাঞ্চ টাইমে খাবার টেবিলে যে কি কি দিয়ে জামাই বাবা জীবনকে, মানে আমার কর্তাকে, আমার কাছে জামাই, বাংলাদেশে তো সবাই কর্তাকে জামাই বলে, আমাদের এখানে তো কেউ বলে না। তো কর্তাকে কি কি দিয়ে টেবিল সাজিয়ে দিয়েছি সেটাই শুধু দেখা, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর রাত্রে কোথায় যাচ্ছি, কর্তাকে কি গিফট করছি, কর্তাকে কোথায় ডিনার করাতে নিয়ে যাচ্ছি, আজকে পুরোপুরি বলেছি তোমার দিন, তুমি যেখানেই যাবে সব খরচা আমার। তো এইটুখানি তো করতেই পারি, বছরে মানে 365 দিনের মধ্যে একটা দিন তো দায়িত্ব নিতেই পারি, তাই না? তো না, জন্মদিনের দিনটা দায়িত্ব নিই একটু, সেটা না। তো আজকের দিনটা স্পেশালি জামাইদের জন্য, তো তাই ভাবলাম কর্তার জন্য একটু জামাই, মানে কর্তার জন্য জামাই তাদের কী বলছি, আমি না ক্যামেরার ওই পারেই ঠিক আছি, মানে যা ভিডিও করি ক্যামেরার ওই পারতেই করব, পরে ভয়েস ওভার দেবো, এটাই ঠিক আছে। কিন্তু এরকমভাবে বলতে গেলে না অনেক হড়বড় হড়বড় হয়ে যায়। তো বিহাইন্ড the scene তোমরা অনেক কিছু দেখতে পারবে, পরে তোমরা ভাববে হয়তো ও বাবা দিদি বলতে গেলে পরে এত কিছু বলে। হ্যাঁ, একটা জিনিসকে আমাকে অনেকবার কাট কাট করতে হয়। তবে আজকে ভাবছি যা শ্যুট করবো তাই তোমাদের সাথে শেয়ার করবো, কোনো রকম কোনো কাট লাগাবো না। আমার আলু পুড়ে যাচ্ছে রে, এই তোমাদের সাথে কথা বলতে গিয়ে আমার আলু পুড়ে যাচ্ছে। মটন কষার আলু, মাংসের মধ্যে আলু না দিলে ভালো লাগে? বাঙালি তো আলুতেই সব কিছু, তাই না? তোমাদের দিদিকে দেখলেও মনে হয় সারাদিন কত আলু খায়, তাই না? তো চলো এবার মশলাপাতিগুলো রেডি হয়ে গেছে। মানে এই দেখো মাংসের জন্য যা যা আমার লাগবে, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুন এগুলো সব পেস্ট করে নেবো। পেস্ট করে তারপরে মশলা মশলা কষিয়ে মাংসটা করতে রেডি করে দেবো। মানে দেখ তরিকা কী বলে যাচ্ছি, মানে মশলা রেডি করে মাংস বসাবো, মাংস কষাবো, ফাইনালি বলেছি আমি। তো তোমরা কিন্তু হেসো না প্লিজ। এইরকম ক্যামেরাটাকে অন করে আমার বলতে গেলে না অনেক জর্জরিত হয়ে যায়, কিছু করার নেই। তো কর্তার জন্য শরবত বানিয়েছি, একটু পরেই সেটা আসলে পরে দেবো। এখন আপাতত বাজারে গেছে, দায়িত্ব তো তাকেও পালন করতে হবে, তাই না? তো সকালের টিফিনটা আসলে দেবো। এখন কি খাবেন বাবা জীবন জানি না, অনেকগুলো অপশান দিয়েছি, তো এটা না ওটা না এটা না ওটা না, দেখা যাক কী খায়। তো দেখা হচ্ছে ফাইনালি তোমাদের সাথে লাঞ্চের টেবিলে। কি কি লাঞ্চ আমি রেডি করলাম সবই তোমাদের সাথে শেয়ার করব। টাটা। সব কিছু আমার রেডি হয়ে গেছে, কিন্তু কর্তাবাবু এখনও আসেনি, আসবে আর এসে দেখবে সারপ্রাইজটা। তবে আমি বলেছি ক্যামেরার মধ্যে আসতে, বললো এখন আর আমি ক্যামেরার মধ্যে আসবো না, তাই আমি শুধুমাত্র খাবারটুকুই দেখাচ্ছি কী কী রেডি করেছি ওর জন্য। এখানটায় রয়েছে হচ্ছে, খুলে না যায়, অনেক কষ্ট করে এটাকে সাজিয়েছি, পোলাও। তো মিডিলে আমি দুটো জিনিস রেখে দেবো, একটা হচ্ছে কাঁচা লঙ্কা আর একটা হচ্ছে লেবু। এই হচ্ছে পোলাও। আর এটা হচ্ছে welcome drink ছিল, তো বাড়িতে আর কিসের welcome, এটা লিচুর শরবত। আর তারপরে আচ্ছা এখান থেকে স্টার্ট করি। প্রথমে এখানে রয়েছে খাসির মাংস একদম চর্বিযুক্ত, তারপরে রয়েছে বাটা মাছের, এটা হচ্ছে তন্দুর। ফার্স্ট টাইম বানালাম, জানি না কেমন হয়েছে, তো রিভিউ তো সবাই বলছে ভালোই হয়েছে, দেখা যাক কর্তার কেমন লাগে। এটা হচ্ছে পনির পাসিন্দা, কিছু মিষ্টি রয়েছে। আর এই মিষ্টিটা আমি হাতে বানিয়েছি, এইটা এই দুটো শেপ করা হয়েছে, একটা চৌকো একটা গোল। এটা হচ্ছে ম্যাঙ্গো ভাপা সন্দেশ। তো এই দুটো বাড়িতেই বানিয়েছি, দুটো কি বাড়িতেই বানিয়েছি, শেপ দুটো আলাদা আলাদা। এইটা আমার ভাসুরের ঘর থেকে দিয়েছে, একদম পাতলা মুরগির মাংসের ঝোল, এটা আমার খুব দরকার।
আর চাটনি রয়েছে। আর এইদিকে হচ্ছে শেষ পাতে রয়েছে হচ্ছে এখানে টক দই, কোল্ড ড্রিঙ্কস, আর মিষ্টি তো শেষ পাতেই খাবে। গোছানোটা কি একটু এদিক ওদিক হয়ে গেছে, যাই হোক। তো কেমন লাগলো তোমরা জানিও। আপাতত হচ্ছে এই হচ্ছে মানে জামাই ষষ্ঠী, জামাইয়ের জন্য স্পেশাল মেনু। আর বাদবাকি ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে রাত্রে কোথায় যাওয়া হচ্ছে না হচ্ছে। চলো এখন কর্তা খাবে, আমরা সবাই খাবো। জোরদার খিদে পেয়েছে, আর এত গরমের মধ্যে না ক্যামেরা ধরে অন করে আর কিছু বলা সম্ভব হচ্ছে না। টাটা, দেখা হচ্ছে একটু পরে।
কোথায় যাচ্ছ?
কোথায় আবার তুই জানিস না মনে হচ্ছে?
কোথায় বলো?
রেস্টুরেন্টে যাচ্ছি।
কি করতে?
কিসের জন্য? আজকে জামাই ষষ্ঠী, তাই পাপাকে একটু স্পেশাল ফিল করাতে হবে না? তাই রেস্টুরেন্ট।
চলো
চলো বাকিটা ওখানেই দেখা হবে। Welcome drink দিয়ে গেছে, কেমন খেয়ে দেখো। আমি দু হাতে দুটো নিয়েছি। যা যা খাবো আমরা অর্ডার করে দিয়েছি। প্রথমে আমরা স্টার্টারটা অর্ডার করেছি, আসবে হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন, আর তারপরে হচ্ছে বাটার নান, আর তারপরে হচ্ছে পনির। এই পনিরের কী আইটেম যেন ওটা?
So they can.
পনির কী আইটেম আমরা অর্ডার করেছি? পনিরের কি?
দুধু পনির।
ভিডিও চলছে, বল কি পনির অর্ডার করেছি?
পনির ল্যাব্রাডর।
পনির ল্যাব্রাডর না, পনির লাজাবাব না কি যেন একটা ছিল, কী সব না বলে পনির ল্যাব্রাডর। আমি আজকে ঠিক করেছি যা যা হবে কোনো কাট লাগাবো না, বিহাইন্ড the scene যা যা হবে সব কিছু শেয়ার করবো ভিডিওর মধ্যে, সব শেয়ার করবো। মানে ক্যামেরা অন করার পরে যা যা বলবো সব শেয়ার করবো। গাড়ি করে আসার সময় তখন আর শেয়ার করতে পারিনি। বাড়ির খুব কাছাকাছি, বাস ধরলাম না, বাস নয় তো আমরা ম্যাজিক গাড়িতে এসেছি, ম্যাজিক গাড়ি ধরলাম আর এখানে এসে নামলাম। জায়গাটা না খুব সুন্দর, তোমাদের সাথে একবার জায়গাটা শেয়ার করি।
সকাল থেকে যেটুখানি পেরেছি শ্যুট করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তখনই বলেছিলাম কোনো রেসিপি দেখানোর দিকে আর যাচ্ছি না, একবারে সকালবেলা একটা ইন্ট্রো দিয়েছি আর তারপরে চলে গেছিলাম মূল খাবার দাবারের দিকে, কারণ সেই সময়টুকু পাই নিজে কোনো রেসিপি তোমাদের সাথে রান্না করতে করতে শেয়ার করব। আর তারপরে বিকালে ঠিক করেছিলাম একটু অন্য কোথাও যাব, যেখানে একটু বাঙালি অ্যাম্বিয়েন্স থাকবে।
কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। যা বিদ্যুৎ চমকাচ্ছিল, তাই ভাবলাম কাছাকাছি যাই। আমাদের বাড়ির থেকে এখানে আসতে প্রায় 15 মিনিট মতো লেগেছে গাড়ি করে। তো আমরা এখানে চলে এসেছি। আসার পরে চারিদিকে পরিবেশটা তো খুবই ভালো লাগলো। তবে এই জায়গাটা আমরা নতুনই আসলাম আজকে, বাড়ির এতটা কাছে, কিন্তু কোনো সময় আসা হয়ে ওঠেনি। তাই ভাবলাম আজকে এখানেই যাই, বেশি দূরে আর রিস্ক নেব না এই বৃষ্টি বাদলের দিনে। তাই প্রথমেই আগে অর্ডার করে দিয়েছিলাম ক্রিসপি চিলি বেবিকর্ন, যেটা খেতে আমাদের সবারই কিন্তু ভালো লেগেছিল। কিন্তু সত্যি কথা বলতে তারপরে যে দুটো আইটেম অর্ডার করেছি সেটা অতটা ভালো লাগেনি। এখানে যা যা ভয়েস দিচ্ছিলাম সবই কিন্তু ভালো মতোই রেকর্ড হচ্ছিল, কিন্তু বাড়িতে যখন আমি এডিট করছি তখন দেখলাম সাইড দিয়ে মিউজিকগুলো চলে আসলো। তো ভাবলাম এত কষ্ট করে ভিডিও করার পরে যদি আবার সোশ্যাল মিডিয়াতে যখন পোস্ট করব, ফেসবুক বা ইউটিউব থেকে, যখন সেখানে কপিরাইট দিয়ে দেবে, তাহলে একটু কষ্টই হয়। তাই কিছুটা ভয়েস ওভার বাড়িতে এসেই করলাম। আমার ইচ্ছে ছিল বেঙ্গলি কোনো বাফেটে যাব, যেখানে গিয়ে মন খুলে কবজি ডুবিয়ে হাজব্যান্ডকে খাওয়াতে পারবো। কিন্তু লাভ নেই তো, খেতে পারে না বেশি, অল্পতেই পেট ভরে যায়।
দেখো স্লিপ কেটে কোথায় চলে যায়। বাবা ভালো লেগেছে। ভালো লেগেছে কি গো?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কে বলছিল যেন খাবে না খাবে না, পেট ভরা, দুপুরে যা খেয়েছে, দুপুরে যা খেয়েছে খাবে না, তো হজম করে দিচ্ছে সব।
বাড়ির থেকে যখনই বেরোচ্ছিলাম তখনই কিন্তু বারবার আমার হাজব্যান্ড বলে দিয়েছে যে আমি কিন্তু বেশি খাবো না, দুপুরে যা খেয়েছি আমার পেট ভরা। কিন্তু ওখানে যখন প্রথম আইটেমটা আসলো, ব্যাস তার কিন্তু ওটা খুব পছন্দ হয়ে গেল আর খাওয়া দাওয়া শুরু করে দিল। তবে সত্যি কথা বলতে তারপরে যে দুটো আইটেম আমরা অর্ডার করেছিলাম, বাটার নান তো নানের মতোই, ওটা নিয়ে কোনো কথা নেই, যেরকম হয় সেরকমই সফট ছিল, ঠিক আছে। বাট পনিরটার মধ্যে না ঝাল, না মিষ্টি, না নুন, না কিচ্ছু না, পুরো একদম সাদা মাটা একটা গ্রেভির মধ্যে শুধু পনিরগুলোকে ছেড়ে দিয়েছে। সাদা মানে ভাজাও না, সাদা পনিরগুলোকে ছেড়ে দিয়েছে, তার মধ্যে কোনো রকম কোনো স্বাদ নেই। মনটা না ওখানেই একদম খারাপ হয়ে গেছিলো। তখন ভাবলাম আমি যেখানে চুজ করেছিলাম সেটাই ঠিক ছিল। এটা বৃষ্টি আসবে আসবে এরকম করে বাড়ির কাছাকাছি গেলাম, কিন্তু অতটা মনের মতো হয়নি। আর তারপরে এইটাকে সাইড করে দিয়ে আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, মটন বিরিয়ানি এক প্লেটই অর্ডার করেছিলাম, কারণ পেটে অতটা জায়গা ছিল না, কিন্তু কোথায় যেন একটা সেই অপূর্ণতাটা থেকে যাচ্ছিল, ঠিক মনের মতো খাওয়া দাওয়া হয়নি। মেয়ে যেহেতু বিরিয়ানি ভালোবাসে, কিন্তু মেয়ে আমার চিকেন মটন কিছুই খায় না, তাই লাস্টে বিরিয়ানি অর্ডার করলাম। ডিম দিয়ে 2 চামচ বিরিয়ানি আমি খেলাম, মটন দিয়ে 2 চামচ বিরিয়ানি আমার কর্তা খেলো, বাদ বাকি আলু দিয়ে ও বাদ বাকি বিরিয়ানিটা খেলো। ওর কাছে বিরিয়ানি থাকলেই হয়েছে, ওর একটু আলু আর বিরিয়ানি থাকলেই অসুবিধা নেই, বাদ বাকি আর ওর কিছুই চায় না, চিকেন মটন তো আর খায় না, ওর ওগুলো লাগবে না। তাই ওই বিরিয়ানি খেয়েই লাস্টে ওখান থেকে বের হলাম। যা গল্প আড্ডা করছিলাম কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, কারণ ওখানে কন্টিনিউ গান চলছিল। খাওয়া দাওয়া অ্যাভারেজের থেকে একটু মনে হয় লোয়ের দিকে ছিল, যার জন্য মনটা খারাপ হয়ে গেছিলো। বিরিয়ানি কোনো কিছু আর শ্যুট করিনি। সব শেষে আমার মেয়ে যেটা করে সেটাও সব রেস্টুরেন্টে গেলে পরে করে, একটু মিচড়ি আর একটু মৌরি, এটাও একটুখানি মানে ওখানে প্যাকেট করে নিয়ে আসবে, যেটাও সারা রাস্তায় আস্তে আস্তে একটু একটু করে খাবে, এটা নাকি ওর খুব ভালো লাগে। তো এইখানেও তাই করলো, একটুখানি মৌরি আর একটুখানি মিছরি ও একটা টিস্যুর মধ্যে নিল, নিয়ে ওইটা সারা রাস্তায় খেতে খেতে যাবে, সেটাই সিদ্ধান্ত নিল। আমি বাইরে বেরিয়ে যখন আমার মেয়েকে জিজ্ঞাসা করছি তোর কি খাবারটা ভালো লেগেছে এখানে, ও পরে আমাকে সেটা রিভিউ দিল, তোমাদেরকেও দেখাবো আর শোনাবো।
খাওয়া দাওয়া শেষ, এখন যাচ্ছি বাড়িতে। আর এখানেই এসেছিলাম, এটা এয়ারপোর্টের খুব কাছাকাছি, এই যে দিল্লি রোড। এখান থেকে এই পাশটা হচ্ছে এয়ারপোর্ট, এদিকে হচ্ছে এয়ারপোর্ট 1 নম্বর, আর ওই দিকটা হচ্ছে দক্ষিণেশ্বর, আর দক্ষিণেশ্বরের দিকেই আমার বাড়িটা। তো আমার বাড়ির থেকে এই রেস্টুরেন্টটা খুব কাছে। এত নয়েজ হচ্ছে যার জন্য আমি যা বলছি হয়তো কিছুই বোঝা যাচ্ছে না। হাজারদুয়ারি রেস্টুরেন্টটার নাম, যারা এখানে থাকো তারা হয়তো অনেকেই চেনো। খাওয়া দাওয়া একদম অ্যাভারেজ, খুব একটা যে ভালো তাও না, খারাপই মোটামুটি। তোমার কেমন লাগলো বাবা?
খুব বেকার।
হ্যাঁ বেকার। তোমার কোনটা লাস্টে ভালো লাগলো?
একটাও না, এই মৌরি।
মৌরি আর ওই যে মিষ্টিগুলো। তো যেখানে যাও তুমি তো মৌরি আর মিষ্টি নিয়েই আসো। চলো বাড়ি চলো এবার, দেখি কতটা নিয়ে এসছো। বলে বাপরে, অনেকগুলো মৌরি আর মিষ্টি নিয়ে এসছে রে, যেখানে যাই মৌরি আর মিষ্টি। চলো চলো।
ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য অন্য ভিডিওগুলোর মধ্যে দিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, হর হর মহাদেব।